প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের twelve point five and twelve point seven lesson বারো ইউনিটের পেজ নাম্বার নাইনটি ওয়ান এবং নাইনটি টু নিয়ে। দেখো, এখানে বলা হয়েছে টুয়েলভ পয়েন্ট ফাইভে বলা হয়েছে read the sentence and notice their structure in pair. বাক্যগুলো পড়ো এবং তাদের গঠনমূলক লক্ষ্য করো। নোটিশ শব্দের অর্থ লক্ষ্য করা। এরপর বলেছে one is given for you, তোমার জন্য একটি দেওয়া হলো। ফর এক্সাম্পল একটা দেওয়া হয়েছে। এরপরে দেখো টুয়েলভ পয়েন্ট সেভেন লিচেনের read the sentence in present tense and change them into the past and future. তার মানে বলা হয়েছে বর্তমান কাল দেওয়া আছে, তার মানে প্রেজেন্ট টেন্স দেওয়া আছে, এই বাক্যগুলো পড়ো এবং সেগুলোকে পাস্ট টেন্স বা অতীতকাল এবং ফিউচার ভবিষ্যৎ টেন্সে পরিবর্তন করো। তার মানে বর্তমান কাল দেওয়া আছে, তোমাকে কি করতে হবে, পাস্ট টেন্স এবং ফিউচারে ট্রান্সফার করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন প্রিয় শিক্ষার্থীরা টুয়েলভ পয়েন্ট ফাইভ বলা হয়েছে read the following read the sentence and notice their structure. Structure শব্দের অর্থ গঠন in pair. One is given for you, তার মানে তোমার জন্য কি একটা, আমার জন্য একটা দেওয়া হলো। Example I read letter to my father. Structure মানে গঠন। এখানে কি কি আছে, সাবজেক্ট হলো I plus verb হলো ভার্ব ইন প্রেজেন্ট ফর্ম, যেটা কি রাইট, প্লাস অবজেক্ট হলো লেটার। ওকে, এরপরে দেখো, তার মানে এটা আমার জন্য দেওয়া হলো। এরপর এ নাম্বারে বলা হয়েছে দেখো eating an apple every day is a good health, ভালো স্বাস্থ্যের জন্য প্রতিদিন আপেল খাই আমরা। তাহলে এখানে কি সাবজেক্ট কি, eating an apple every day, এটা পুরোটা হচ্ছে কি সাবজেক্ট। ভার্ব হচ্ছে ইজ, তার মানে eating an apple every day, এটা পুরোটা সাবজেক্ট, is হচ্ছে verb plus complement, complement complement অর্থ তার মানে এ গুড হ্যাবিট, কি জন্য আমরা খাই, ভালো স্বাস্থ্যের জন্য। বি নাম্বার বলেছে our school remained close for the COVID nineteen lockdown, অর্থাৎ করোনা করোনা কারণের জন্য আমাদের স্কুল বন্ধ করে দেওয়া হয়েছিল। তাই এখানে সাবজেক্ট হচ্ছে আওয়ার স্কুল, ভার্ব হচ্ছে রিমাইন্ড, কমপ্লিমেন্ট হচ্ছে ক্লোজ, আর এক্সটেনশন হচ্ছে for the COVID nineteen lockdown.
সি নাম্বারে বলা হয়েছে from tomorrow I will help my mother. Tomorrow মানে হতে গত, টুমোরো গতকালকে, সরি আজকে, টুমোরো মানে আগামীকাল, আগামীকালকে আমার মাকে সাহায্য করব। টুমোরো মানে হচ্ছে আগামীকাল আমার মাকে সাহায্য করব। For for tomorrow extension subject I, verb will help, R object হচ্ছে my mother. তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখলা টুয়েলভ পয়েন্ট ফাইভ আমি অ্যান্সারটা করলাম। এরপরে দেখো twelve point seven, read the sentence in present tense and change them into the past and future tense. তার মানে কি বর্তমান কাল থেকে ভবিষ্যৎ এবং অতীতকালে ট্রান্সফার করো, মানে স্থানান্তর করো। দেখো শুরুতে প্রেজেন্ট টেন্স দেওয়া আছে, স্ট্রাকচার দেওয়া আছে, কিভাবে করব শুরুতে দেওয়া আছে। দেখো এক নাম্বার আছে, হ্যাঁ today I read an essay on the Sundarban. Sundarban সম্পর্কে আমি কি রচনা পড়েছি, আজকে আমি রচনা পড়ি, এটাকে কি করতে হবে পাস্ট টেন্সে করতে হবে। তাই yesterday I read an essay on the Sundarban, গতকালকে আমি সুন্দরবন রচনা পড়েছিলাম। এবার ফিউচার হবে tomorrow I will read an essay on the Sundarban, আগামীকালকে আমি সুন্দরবন রচনাটা পড়ব। দুই নম্বরে দেখো it make me interest to the visit the Sundarban, বলা হয়েছে কি it make me আমাকে তৈরি করে খুবই চমৎকার, ইন্টারেস্ট খুবই চমৎকার, ভিজিট the Sundarban, Sundarban visit আমাকে খুবই চমৎকার আকর্ষণ তৈরি করে। তো এটাকে কি করা যায় দেখো ইট মেট, মেক আছে, এটা যাবে কি made me interest to visit the Sundarban, যেটা কি বলা হয়েছে সুন্দরবন আমাকে ভ্রমণ করতে কি করে ইন্টারেস্ট করেছিল বা চমৎকার করেছিল, আকর্ষণ করেছিল। সি নাম্বার ফিউচার টেন্স হবে it will make me interested to visit the Sundarban, Sundarban ভ্রমণে আমাকে খুবই কি চমৎকার আরাম আরামদায়ক দিবে বা ইন্টারেস্ট চমৎকার চমৎকার তুলো করে তুলবে। সি নাম্বারে বলা হয়েছে দেখো and decide and I decide to visit in next month, আমি সিদ্ধান্ত নিয়েছি নেক্সট পরবর্তী মাসে যাব। তাহলে কি হবে এটা I decided, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম to visit the it next month, গত মাসে আমি নেক্সট পরবর্তী মাসে আমি যাব, অর্থাৎ সিদ্ধান্ত নিয়েছিলাম। অ্যান্ড I will decide, আমি সিদ্ধান্ত নিব to visit it next month, পরবর্তী মাসে আমি যাব।
তারপরে I also take my parents permission, আমি আমার পিতামাতার অনুমতি নিয়েছি। তাহলে কি I also also take আছে এখানে টুক হবে my parents permission, তার মানে আমি আমার পিতামাতার অনুমতি নিয়েছিলাম। I also will take my parents permission, আমি আমার পিতামাতার অনুমতি নেব। I am very happy now, আমি এখন খুবই সুখী। I was very I was very happy then, আমি খুবই সুখী ছিলাম। I will be I will be very happy, আমি সুখী হব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা টুয়েলভ পয়েন্ট ফাইভ এবং টুয়েলভ পয়েন্ট সেভেন অ্যান্সারটা আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো।